নীল জলে ভেসে চলে রঙিন সে অজানা, আট হাত ছড়িয়ে দেয় রহস্যময় ডানা। চোখ তার জ্যোৎস্না ঝরে কল্পনার ছোঁয়া, তাকে দেখে মনে হয় সাগর যেন মোহনা। দু চোখে জিজ্ঞাসা তার, কে তুমি উপরে? আমি তো সমুদ্রকন্যা, খেলি ঢেউয়ের রূপে। তার গল্পে আছে বিস্ময়, রহস্যে মোড়া প্রাণ, অক্টোপাস এক সমুদ্রের নীরব মহাজ্ঞান। নমস্কার বন্ধুরা, আমি পার্থ, আর তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় YouTube channel beauty of nature. Beauty of নেচারের এই সুন্দর প্রতিবেদনে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আজ আমরা জানব সমুদ্রে থাকা অতি জনপ্রিয় প্রাণী অক্টোপাস সম্বন্ধে। এই প্রাণীর রয়েছে ৮টি হাত আর অসাধারণ বুদ্ধিমত্তা ও রং পরিবর্তনের ক্ষমতা, আর চমকপ্রদ জীবন ধারণার জন্য বিজ্ঞানীদেরকেও অবাক করে দিয়েছে। অক্টোপাস এক প্রকারের সুরওয়ালা প্রাণী বা সিমালোবড, যার ৮টি হাত থাকে। এরা মূলত আন্দামানের প্রবাল প্রাচীর, গুহা আর বালির নিচে লুকিয়ে বসবাস করে। বিশেষ করে হ্যাভলক, নীল ও রস আইল্যান্ডের কাছে ড্রাইভিং করলে দেখা মেলে এই প্রাণীদের। অক্টোপাসের মস্তিষ্ক অত্যন্ত উন্নত। এদের কাছে ৯টি মস্তিষ্ক রয়েছে, একটি কেন্দ্রীয় মস্তিষ্ক ও বাকিগুলি প্রত্যেকটিকে হাতকে পরিচালনা করার জন্য ব্যবহৃত হয়। ভাবতে পারছো, এই প্রাণী পাজল সমাধান করতে পারে, এমনকি বোতল খুলে খাবার বের করে খেতে পারে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, অক্টোপাস তার ত্বকের রং এবং স্ট্রাকচার বদলাতে পারে মাত্র ১ সেকেন্ডের মধ্যে। এর মধ্যে তারা শত্রুর চোখে ধুলো দিয়ে লুকিয়ে পড়ে কিংবা শিকার ধরার জন্য নিজেকে পরিবেশের সঙ্গে মিশিয়ে ফেলে। আন্দামান বা ইন্দো প্যাসিফিক অঞ্চলে সাধারণত দেখা যায় blue ringed octopus, reef octopus আর dark octopus. Blue ringed octopus দেখতে যেমন সুন্দর তেমনি মারাত্মক বিষাক্ত, তাই তাদের কাছে না যাওয়াই ভালো।
অক্টোপাস নিজে বাঁচার জন্য কালি ছুঁড়ে দেয়, যা শত্রুর দৃষ্টিশক্তি অস্পষ্ট করে দেয়। সেই সময় সে সরে পড়ে নিরাপদ স্থানে। একে বলে লিঙ্ক ডিফেন্স। বন্ধুরা, মনে রাখবে, অক্টোপাস প্রকৃতির অমূল্য সৃষ্টি। এদের বিরক্ত করা বা ক্ষতি করা একদমই উচিত নয়। কিন্তু সেটা না মেনে আমরা মানুষরাও এদের শিকার করি, সি ফুড হিসেবে খেয়ে থাকি। চীন, জাপান, তাইওয়ান, থাইল্যান্ড ও ভারতেও এই প্রাণীর খাবার প্রচলন আছে। আশা করি আজকের ভিডিও তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম প্রাকৃতিক ও অ্যাডভেঞ্চারময় ভিডিও নিয়ে আবারও দেখা করব পরের ব্লগে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, প্রকৃতিকে ভালোবাসো, তাকে রক্ষা ও পরিষ্কার রেখো। নমস্কার।